প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ভিটামিন নিয়ে কথা বলবো, যাদের মাংসের মধ্যে ব্যথা করে, সারা শরীরে ব্যথা করে, মাংসের মধ্যে বা গোস্তের মধ্যে, শরীরের মধ্যে, তাদের জন্য একটি ভালো ভিটামিন হচ্ছে ভিটামিন B1, B6, B12। আমরা পপুলার কোম্পানির ওষুধটি নিয়ে এখন আলোচনা করব। পপুলার কোম্পানির ওষুধটি হচ্ছে এই মুহূর্তে বাজারে এটির দাম হচ্ছে 120 টাকা খুচরা মূল্য। তো এই হচ্ছে ওষুধটি B126, অর্থাৎ B126। এই ওষুধটি কিন্তু মারাত্মক ভালো কাজ করে, চমৎকার কাজ করে। খুবই আপনাদের যাদের হাত মুষ্টিবদ্ধ করতে পারেন না, রগে টান লাগে, কোনো কিছু ধরতে গেলে আপনারা হাত কাঁপে, শরীর কাঁপে, তারপরে শক্ত করে ধরতে পারেন না কোনো কিছু, একেবারে শরীরের মধ্যে জোর পাচ্ছেন না, একেবারে দুর্বল লাগছে, পেশিগুলো একেবারে দুর্বল লাগছে, হাঁটাচলা করতে পারছেন না, শরীরের মাঝে মধ্যেই পেইন হচ্ছে, ঘন ঘন পেইন হচ্ছে, এরকম যাদের সমস্যা রয়েছে তারা কিন্তু এই চমৎকার ঔষধটি আপনারা সেবন করতে পারেন। সকালে একটি, রাতে একটি, খাবারের পরে ওষুধটি খাবেন। তবে সকল ঔষধ ডাক্তারের পরামর্শে খাওয়াই ভালো। তবে আমি বলবো, আপনারা চাইলে ডাক্তারের কাছে যদি না যেতে পারেন সময়ের অভাবে কিংবা টাকার অভাবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ওষুধটি কমপক্ষে 1 মাস থেকে 3 মাস খেতে পারেন, ভালো একটা ফিডব্যাক পাবেন এবং আপনার তারুণ্য ধরে রাখতে কিন্তু এই ওষুধটি দারুণ কাজ করে। তবে বাজারে শুধু যে পপুলারের ওষুধ পাওয়া যায় এমন না, এই গ্রুপের ওষুধ বিভিন্ন রকমের নাম রয়েছে, যেমন বেক্সিমকো ওষুধ রয়েছে। বেক্সিমকো কোম্পানির যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে নিউরো কেয়ার এবং স্কয়ার কোম্পানির যেটি রয়েছে সেটা হচ্ছে নিউরোবি এবং রেনেটার যেটা রয়েছে নিউরোবেস্ট এবং নানান নামে এটি, নানান কোম্পানির ওষুধ রয়েছে। আপনারা যে কোনো কোম্পানির একটি ঔষধ নিতে পারেন এবং আপনারা 1 থেকে 3 মাস এটি খেয়ে দেখতে পারেন, ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। তবে পাশাপাশি যদি এর সাথে প্রতিদিন দুপুরে একটি ক্যালসিয়াম খান, তাহলে কিন্তু আপনাদের যাদের একেবারে শরীর দুর্বল রয়েছে, কাজ করতে পারছেন না, মন ভালো থাকে না, তারা অবশ্যই ক্যালসিয়াম এবং এই B1, B6, B12 ওষুধটি আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।